আপনারা দেখছেন Sylhet Post TV.
স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে এখানে অবস্থান করছেন।
এই, আর মিছিল দিও না। এই, বন্ধ করো মিছিল। মিছিল বন্ধ করো। একটা ভদ্রতা আছে।
এখানে আমরা দেখছি মাহিদুর রহমান হাত দিয়ে তার কর্মীদেরকে স্বাগত জানাচ্ছেন।
এই ভাই, ক্যামেরা একটু দেখি। এই, এই, সাংবাদিক। হ্যাঁ? সাংবাদিক হইলে একটু আগে। এই, না, না।
বক্তব্য দিরা, স্লোগান বন্ধ করো।
আমার বডি টাচ করলে আমি তোমার কইতে লাগছি। আমার বাড়ি কই?
ভাই, সামন থাকি ফটো তুলিয়া কিছু করি নাই। সামন থাকি
কষ্ট করেছি বিদেশে, আপনারাও কষ্ট করেছেন এখানে জীবনের ঝুঁকি নিয়ে এখানে আন্দোলন করেছেন গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। বিগত এই যে রিজিম যেটা, এই যে স্বৈরাচার সরকারকে পতন ঘটানোর জন্য আপনারা যে কষ্ট করেছেন, এটার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের নেতার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে গোটা জাতিকে দেশে এবং বিদেশে ঐক্যবদ্ধ করেছেন, তিনি আমাদের আপনাদের সকলের নয়নের মণি, বাংলাদেশের আগামী ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক যিনি হবেন, জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ওনার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জেলে ছিলেন, এখনও আপনার অসুস্থ অবস্থায় আছেন। ওনাকে বিদেশে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু হয়তো শারীরিক বিগত সরকার আপনারা দেখেছেন কিভাবে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বিদেশে যেতে দেয় নাই, ভালো চিকিৎসার জন্য বাইরে যাওয়ার সুযোগ দেয় নাই, এই ফেব্রিকেটেড কেস দিয়ে। এই জন্য আমাদের মায়ের এই যে অবদান গণতন্ত্র উদ্ধারের জন্য, আপনারা দেখেছেন দীর্ঘ 9 বছর রাজপথে আন্দোলন করেছেন, আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, এখনো আপোষহীন নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, মাথা নত করেন নাই কোনো স্বৈরাচারের সামনে। এবং ক্ষমতার লোভে কোনো সময় পিছনের দরজা দিয়ে বিএনপি নেতৃত্ব কোনো সময় ক্ষমতায় আসতে চান না এবং সবসময় জনগণের ভোটের রায়ে ক্ষমতায় আসতে চান। ইনশাআল্লাহ আগামীতে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে, বাংলাদেশের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, আইনের সুশাসন সুপ্রতিষ্ঠিত হবে, মানুষের মৌলিক অধিকার, জীবনের নিরাপত্তা সবগুলাই বিএনপি নিশ্চিত করবে। অতীতে যেভাবে ক্ষমতায় ছিল বিএনপি, তখন জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে, তেমনি ভবিষ্যতেও ইনশাআল্লাহ বিএনপি নেতৃত্ব যখন ক্ষমতায় আসবে তখন এইগুলা নিশ্চিত করবে ক্ষমতায় এসে। আপনারা দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের উপরে অনেক অত্যাচার নিপীড়ন হয়েছে গত রিজিমের মাধ্যমে, এই জন্য জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করেছেন, মাঠে ঘাটে সবসময় আন্দোলন সংগ্রাম করেছেন। বিশেষ করে সিলেট বিএনপির সংগ্রামী প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। মহানগর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনই এখানে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মৌলভীবাজার জেলার সম্মানিত প্রেসিডেন্ট সাহেব, আহ্বায়ক সাহেব ফজল করিম মহিন সাহেব এবং ওই যে সাবেক সেক্রেটারি আপনার মিজানুর রহমান মিজান সহ আমাদের বাদশা ভাই ভাইস প্রেসিডেন্ট, অন্যান্য নেতৃবৃন্দ, আমি নাম বলতে পারতেছি না অনেকেই। আমাদের সিলেটের স্বেচ্ছাসেবক দল, মৌলভীবাজারের সিলেটের মৌলভীবাজারের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ। এবং ঢাকা থেকেও যে জিয়া শিশু কি আমাদের জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ সার্বভৌমত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পরিষদ জামাত, thank you. সবাই আসছো। এদের সাথে আমার ভার্চুয়ালি গত ওই যে করোনা ছিল 3-4 বছর আমি গোটা জাতিকে, মানে বিএনপির পরিবারকে গোটা বিশ্বে আমি জুমের মাধ্যমে একত্রিত রেখেছিলাম এবং সেই জুমে সবসময় স্থায়ী কমিটির নেতৃবৃন্দদেরকে নিতাম এবং নির্বাহী কমিটি, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সবসময় যাইতেন, বক্তব্য রাখতেন বাংলাদেশের রাজনীতি নিয়ে। চিটাগং থেকে আমার ছোট ভাই আসছে এখানে, তোমাকেও ধন্যবাদ, তোমার সাথে যারা আসছে সবাইকে ধন্যবাদ।
ভাই, আমরা একটা বিষয় জানতে চাই।
ইতালি থেকে মহেশ আসছে আমার সাথে, ইতালি থেকে মহেশ।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.